আজকের স্পেশাল রেসিপি খোয়া দিয়ে পুলি পিঠা, যেটা সকলেই খেতে খুবই ভালোবাসে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। তো খোয়া দিয়ে ভাপা পুলি পিঠা বানাবার জন্য প্রথমে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বাদাম। আর বাদাম বাদামটাকে একটু ড্রাই রোস্ট করে নেব, মানে ড্রাই রোস্ট করে বাদামটাকে ভাজতে হবে। তো দেখো বাদামটা ভাজা হয়ে গেছে। তো এবার বাদামটাকে আলাদা একটা জায়গার মধ্যে বের করে ওই কড়াইটাকে আবার গ্যাসের মধ্যে বসিয়ে দেব। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ তিল। আর এখানে তিলগুলো একইভাবে ড্রাই রোস্ট করে নিতে হবে, তবে এতটা তিল আর বাদাম লাগবে না। এখানে আমি নারকেলের কিছুটা পুর বানাবো আর খোয়ার বানাবো। তো হাফ হাফ করে নারকেল আর খোয়াতে দেওয়া হবে। নারকেলের পুরের ভিডিওটা তোমাদের সাথে আমি আগে শেয়ার করেছি, তোমরা চাইলে দেখতে পারো। তিলটা ভাজা হয়ে গেছে, তিলটাকে নামিয়ে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম খোয়া। এটা বাজারে রেডিমেড খোয়া, তো তোমরা চাইলে ঘরেও খোয়া বানিয়ে একইভাবে পুর বানাতে পারো। তো খোয়াটাকে এইভাবে একটু প্রথমে ভেঙে নিতে হবে, আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, নাহলে কিন্তু খোয়াটা প্রথম প্রথম পুড়ে যেতে পারে। আর খোয়াটা এইভাবে নাড়তে নাড়তেই দেখবে খোয়া থেকে জল কাটতে শুরু করবে। যেহেতু এটা বাজারের খোয়া সেজন্য জলটা একটু বেশি কাটবে। আর মিষ্টির জন্য এখানে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ গুড়। তো এখানে মোটামুটি দেড়শো গ্রাম মতন গুড় অ্যাড করেছি। মিষ্টিটা তোমাদের হিসাব মতো তোমরা যতটা মিষ্টি খাবে সেই হিসাবে কম বেশি দিতে পারো। তো এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে রেখেই গুড়টাকে ভালো করে গলিয়ে নেব। তো দেখো গুড়টা একদম গলে গেছে আর খোয়া থেকেও কিছুটা কিন্তু জল বেরিয়েছে। তো এই জলটাকে কিছুক্ষণ শুকিয়ে নিতে হবে। যখন একটু শুকিয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক কাপ পাউডার দুধ। এটা একদম অপশনাল, তোমরা যদি চাও দিতে পারো বা এটাকে স্কিপও করতে পারো। খালি আর খোয়া আর গুড় দিয়েও তোমরা সুন্দর একটা পুর তৈরি করে নিতে পারো। তবে এইভাবে যদি একটু দুধ দাও তাহলে কি হয়, জিনিসটাও বাড়ে আর খেতেও টেস্ট হয়। তো দুধটা যখন ভালোভাবে মিশে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি যে বাদামটা ভেজে রেখেছিলাম, তো বাদামটা একটু গুঁড়ো করে নিয়েছি, তো সেই বাদামটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তিল। ভালো করে সব জিনিসগুলোকে মিশিয়ে নেব। এই জিনিসগুলো দিলে কি হয়, খোয়াটা একটু মানে পুরটা বেশি বেড়ে যায় আর খেতেও কিন্তু টেস্ট লাগে। অবশ্যই যদি তোমরা চাও অ্যাড করতে পারো বা স্কিপও করতে পারো। একটু নেড়ে চেড়ে নেব ভালোভাবে আর এটাকে অফ করে দেব। কিছুক্ষণ এটা ঠান্ডা হলে আবার কিন্তু শক্ত হয়ে যাবে। তো বেশি ড্রাই করার দরকার নেই, এরকম যখন কড়াই থেকে ছাড়তে শুরু করবে অফ করে দেব।
এবার চলো চালের গুঁড়িটাকে একটু চেলে নিই। আর এটা বাজারের রেডিমেড কেনা চালের গুঁড়ি, যেটা আমরা বাজারে কিনে আনি, তো সেই চালের গুঁড়ি। তো চালের গুঁড়িটাকে চেলে নিয়ে এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কিছুটা জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো জলটা যখন একটু গরম হয়ে যাবে তখন এইভাবে চালের গুঁড়িটা বাটিতে বাটিতে করে অল্প করে করে দিতে হবে। আর এইভাবে কিন্তু খুন্তিটাকে নেড়ে যেতে হবে, না হলে চালের গুঁড়িটা এক জায়গায় হয়তো ডেলা পেকে যেতে পারে। সেজন্য অল্প অল্প করে এইভাবে দিয়ে এইভাবে এক হাত দিয়ে দিতে হবে আর এক হাত দিয়ে নেড়ে যেতে হবে। তো যতটুকু লাগবে ঠিক ততটা হিসাবে দিতে হবে। দিতে দিতেই তোমরা বুঝতে পারবে কতটা চালের গুঁড়ি লাগবে, মানে আস্তে আস্তে এটা কিন্তু ড্রাই হতে শুরু করবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখবে। তো দেখো এখানে মনে হচ্ছে আর চালের গুঁড়ি লাগবে না, তো এটাকে ভালো করে নেড়ে চেড়ে এবার এটাকে নিচে নামিয়ে নেব। তারপরে নিচে এবার ভালো করে মাখতে হবে। তো নিচে নামিয়ে নিয়ে এসেছি। এবার এটাকে দুভাগ করে একটু ঠান্ডা করে ভালো করে মেখে নেব। তো এভাবে একটু ঠান্ডা হয়ে গেলে একটু হাত দিয়ে শুকনো চালের গুঁড়ি দিয়ে এভাবে একটু মেখে নিতে হবে। যেমন আমরা আটা মাখি তো তো ঠিক সেই রকম, তবে আটাটা একটু হয়তো মানে শক্ত হয়, এটা একটু নরমই থাকবে। তো দেখো চালের গুঁড়িটা আমাদের মাখা হয়ে গেছে। এবার চলো পিঠেগুলো তৈরি করে নিই। পিঠে তৈরি করার জন্য অবশ্যই তোমার যেমন আমরা লুচি করার জন্য মানে ছোট্ট একটা লেচি নিই, তো সেরকমই লেচি নিতে হবে। আর এরকম হাতের সাহায্যে একটা বাটির শেপ দিয়ে দিতে হবে। আর যে খোয়ার আমরা পুরটা বানিয়েছিলাম, তো সেই পুরটা নিয়ে এইভাবে লম্বা করে একটু পুরটাকে মাঝখানে রেখে দিতে হবে আর দু সাইডে এইভাবে লম্বা করে বন্ধ করে দিতে হবে। একদম যেমন গজিয়া বানানো হয় ঠিক সেরকমই কিন্তু এই পুলা পুলি পিঠেটা বানানো হয়। চাইলে তোমরা একটা ডিজাইনও বানাতে পারো বা এইভাবেও সুন্দর করে একটু শেপও দিয়ে দিতে পারো। দেখো এটা দেখতে কত সুন্দর লাগছে। তো চলো আরেকটাও আমি বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন আমরা লুচি করার জন্য ডো নিই আটা বা ময়দা, সেই রকমই ছোট্ট একটা ডো নিয়ে এইভাবে হাত দিয়ে একটু গোল করে তারপরে একটা বাটির শেপ দিয়ে দিতে হবে। বানানো কিন্তু খুবই সহজ। আর তোমরা হয়তো আশা করি বানিয়েছো, তবে যারা নতুন গৃহিণী তাদের তাদের হয়তো একটু প্রথম প্রথম কঠিন লাগবে, কিন্তু এটা বানাতে বানাতে একদম অভ্যাস হয়ে যাবে। আর এটা আমি পৌষ সংক্রান্তি দিন বানিয়েছিলাম আর ভিডিওটা এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা যদি এখনও খোয়া দিয়ে পুলি পিঠে না খেয়েছো তাহলে একবার অবশ্যই বানিয়ে খেও। খোয়া দিয়ে পুলি পিঠে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো দেখো এইভাবে একটু দুদিকে দু হাত দিয়ে এইভাবে মুড়ে দিলে একটা সুন্দর শেপ কিন্তু চলে আসবে।
তো চলো সব পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর এটা একটা ডিজাইনও বানিয়েছি, দেখতো কত সুন্দর লাগছে দেখতে। তো এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে তার মধ্যে জল দিয়ে দিয়েছি, আর জলটা যখন ফুটে উঠবে একটা স্ট্যান্ড রেখে এইভাবে পুলি পিঠেগুলো দিয়ে দিতে হবে। আর এটাকে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট সেদ্ধ করলে পিঠেটা একদম কিন্তু রেডি হয়ে যাবে। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর এরকম নতুনত্ব রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারো। তো চলো দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট পর দেখো পিঠেগুলো একদম হয়ে গেছে, আর পুরটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে, সেজন্য পিঠেগুলো একটু ফেটে ফেটে গেছে। তবে ফাটুক বা যাই করুক, পিঠে খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এই যে খেজুর গুড় দিয়ে পিঠে খেতে কিন্তু খুবই ভালো লাগে। যদি এইভাবে খেজুর গুড় দিয়ে পিঠে না খেয়েছো অবশ্যই একবার খেয়ে দেখো, খেতে কিন্তু এই শীতে এরকম পুলি পিঠে খেতে খুবই ভালো লাগে। তাহলে আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম নতুনত্ব রেসিপি পেতে। আর এরকম একবার পুলি পিঠে বানিয়ে গুড় দিয়ে অবশ্যই খেও। তাহলে চলো আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।